দর্শক, আঁকা বাঁকা ত্বক বা ত্বকের গর্ত, এটা যদি ধরুন একজন নারীর হয়, পুরুষের ক্ষেত্রে অনেকেই এটা কনসিডার করে যায়, অনেকে এটা ইগনোর করে যায়, বলে যে না এটা কোনো সমস্যা না, পুরুষের ক্ষেত্রে কিছু হয় না। কিন্তু ধরেন একজন আহ তরুণী, তার যদি মুখে আঁকা বাঁকা ত্বক বা ত্বকের গর্ত থাকে, তার জন্য এটা যে কতটা বিড়ম্বনার, যাদের হয় তারাই শুধু বুঝতে পারে যে কতটা বিড়ম্বনার এটা। আহ এই বিষয়গুলো নিয়ে আজকে কথা বলতে চাই এবং কি আধুনিক ট্রিটমেন্ট আমাদের দেশে রয়েছে সেই বিষয়গুলো জানার চেষ্টা করবো আজকের লাইভে। আর আপনাদের এই বিষয়ে পরামর্শ দেওয়ার জন্য এই মুহূর্তে আমার সাথে সংযুক্ত রয়েছেন বিশিষ্ট চর্ম, যৌন ও অ্যালার্জি রোগ বিশেষজ্ঞ, সিটি হসপিটালের সহযোগী অধ্যাপক ডাক্তার মেহরান হোসেন। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অফিসিয়াল লাইভে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি। আপনাকে ধন্যবাদ আমাকে লাইভে যুক্ত করার জন্য।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে সংযুক্ত হওয়ার জন্য। এবং বরাবরই আপনি আমাদের Doctors tv BD র একজন পরিচিত মুখ এবং আমাদের একটা আস্থার জায়গা রোগীদের কাছে। এই যে আঁকা বাঁকা ত্বক বা মুখের গর্ত নিয়ে মানে প্রেজেন্টেশনটা কেমন থাকে? পেশেন্ট যখন আসে, ফিমেল পেশেন্টই তো বেশি আসে, তাদের প্রেজেন্টেশনটা কেমন হয়, তাদের জিজ্ঞাসাটা কি থাকে আপনাদের কাছে আসলে?
সরি, একটু ঠান্ডা লেগে গেছে আসলে।
কোনো অসুবিধা নেই।
তো আসলে অনেকগুলো প্রশ্ন একসাথে, আমি একটু সংক্ষেপে সহজ করে বলি।
জি,
একটা সময় ছিল যে মানুষ মুখের গর্ত, মুখের বলি রেখা, মুখের আঁকা বাঁকা রেখা বা অমসৃণ ত্বক, এগুলো নিয়ে খুব বেশি কনসার্ন থাকতো। এখন এই কনসার্নটা কিন্তু মানুষের আরো বেশি বেড়ে গেছে। কেন বেড়ে গেছে আমি আসতেছি কথায় আসতে একটা করে। ইভেন এখন কিন্তু শুধু মুখ না, কারো ধরেন হাতের এখানে কোনো স্কার আছে, ইভেন ছেলে মানুষ, কারো পিঠে বা গলায় স্কার আছে, কিংবা যে যে অংশটুকু আমাদের এক্সপোজ থাকে, পিঠ, নেক, গলার সামনের দিকের অংশটুকু, হাত, তো এই জায়গাগুলোতেও যদি কোনো ক্ষত থাকে কিংবা কোনো যদি কাটা দাগ থাকে বা কোনো যদি স্কার মার্ক থাকে বা পোস্ট ট্রমাটিক যদি কোনো পিগমেন্টারি প্রবলেম থাকে, হ্যাঁ, তো এগুলো নিয়েও কিন্তু মানুষ এখন বেশ কনসার্ন। তো আপনি যে কথাটা বলেন, হ্যাঁ অবশ্যই নারীরা বেশি আসে, কিন্তু বর্তমান কালে দেখা যাচ্ছে লাস্ট টু থ্রি ইয়ার্সে কিন্তু এই মুখের গর্ত বা অমসৃণ ত্বক নিয়ে কিন্তু আহ পুরুষ রোগীর সংখ্যা একেবারে কম না, বেশ তাদের নাম্বার বা রেশিওটা কিন্তু বেশ
অর্থাৎ আপনি বলতে চাচ্ছেন যে পুরুষরা এখন অনেক ত্বক সচেতন বা
অনেক অনেক বেশি সচেতন। তো সবার আগে সবাই প্রশ্ন করে, যেটা দুটো প্রশ্ন আমাদের কাছে এসে পড়ে, বেসিক্যালি তিনটা প্রশ্ন করে। একটা হচ্ছে যে এটা ভালো হবে কিনা, নাম্বার ওয়ান।
এক কথা।
হ্যাঁ, যে ডক্টর বা ডাক্তার বা ভাই বা স্যার যেটাই বলে না কেন, যে ভাই এটা ভালো হবে কিনা। তো আসলে অধিকাংশ ক্ষেত্রেই স্কারের ট্রিটমেন্ট এখন এত সুন্দর সুন্দর এত আধুনিক ট্রিটমেন্ট রয়েছে যে অধিকাংশ ক্ষেত্রে ভালো হয়। দুই নম্বর প্রশ্ন করে যে কতদিন লাগবে। হ্যাঁ, এটা খুবই একটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন যে আপনার ঠিক হতে কতদিন লাগবে, কি ধরনের স্কার, কি ধরনের ক্ষত, কি ধরনের বলিরেখা বা কি ধরনের অমসৃণতা, হ্যাঁ এটা বা আপনার কন্ডিশন কিরকম, আপনি কি ডায়াবেটিক পেশেন্ট কিনা বা আপনার ওবেসিটি আছে কিনা, প্রত্যেকটা কন্ডিশনের উপর আপনার কতদিন লাগবে ভালো হতে, কারো এক মাস, কারো তিন মাস, কারো ছ মাস, কারো আট মাস, কারো এক বছর, এরকম লাগে।
যেটা ঠিক হতে কতদিন লাগবে?
আর আরেকটা ব্যাপার হচ্ছে দেখেন, গত দশ থেকে বারো বছর লাস্ট এই সময়টা বা এই যুগটা কিন্তু ইন্টারনেটের যুগ এবং স্মার্টফোনের যুগ, দুটো একসাথে। পনেরো থেকে বিশ বছর আগে কিন্তু আমাদের এত ফটোগ্রাফির ইস্যু ছিল না। কোনো বিয়েতে গেলে দেখা যেত বা কোনো একটা প্রোগ্রামে গেলে দেখা যেত যে শুধু একটা মাত্র প্রফেশনাল ক্যামেরাম্যান আছে, যে সে মানে প্রফেশনালি ওই অনুষ্ঠানটা কভার করছে, ছবি তুলছে।
হুম,
অথবা যে কোনো জায়গায় একটা রেস্টুরেন্টে গেলে কিন্তু ক্যামেরা নেওয়ার কোনো অপশন ছিল না। মোবাইল ফোনই তখন হাতে গোনা কয়েকজনের ছিল, তো স্মার্টফোন তো প্রশ্নই আসে না, এবং সাথে তো ইন্টারনেটে এত মানে আধিক্য ছিলই না।
অ্যাভেলেবেল ছিল না।
তো তখন হতো কি যে ছবি বা ফটোগ্রাফ বা নিজেকে মেলে ধরার যে ব্যাপারটা সেটা কিন্তু ছিল না। এখন প্রত্যেকটা মানুষ কিন্তু সচেতন, সেটা আপনি গ্রাম বলেন, সেটা আপনি মফস্বল বলেন, সেটা আপনি নিম্ন মধ্যবিত্ত বলেন, মধ্যবিত্ত বলেন, উচ্চবিত্ত বলেন, যার যেরকম সামর্থ্য আছে সে চায় তাকে দেখতে ভালো লাগুক, সে চায় তাকে দেখতে পারবে।
একেবারে সৌন্দর্য সচেতন।
সে কোথাও একটা বাগানে একটা দর্শনীয় স্থানে ঘুরতে গেল, সে চায় তার ছবিটা ভালো আসুক বা তার পারিবারিক ফটোটা ভালো আসুক, বা সে একটা ভিডিও করলো সেটা ভালো আসুক, বা সে একটা লাইভে গেল সেটা ভালো আসুক, কেউ ধরেন খেতে গেল, কেউ দেশের বাইরে ঘুরতে গেল, কিংবা কেউ একটা বিয়ের সাথে অনুষ্ঠানে গেল, কিংবা কেউ খেলা দেখতে গেল, প্রত্যেকটা ক্ষেত্রে মানুষ দেখা যাচ্ছে যে তার একটা ফটোগ্রাফিক ব্যাপার চলে আসে।
হুম,
সেটা মোবাইলে ছবি তুললো, কিংবা ডিএসএলআর ক্যামেরায় ছবি তুললো, কিংবা দেখা যাচ্ছে সেটা সোশ্যাল মিডিয়াতে দিচ্ছে, লাইক ইনস্টাগ্রামে দিচ্ছে, ফেসবুকে দিচ্ছে, টিকটকে দিচ্ছে।
জি,
এখন আমি বলি পেশেন্টদেরকে বা সবাইকে বলি, এখন কিন্তু প্রত্যেকটা মানুষ এক একটা সেলিব্রিটি।
একেবারে।
একটা সময় ছিল যেখানে আপনি গান পারেন, হুম, আপনাকে সারা বছর বা বছরকে বছর একটা অডিশনের জন্য ওয়েট করতে হবে যে জাতীয় টেলিভিশনে আপনি কখন যাবেন, কিংবা আপনি একটা ভালো পেইন্টিং চিত্রাঙ্কন করতে পারেন, আপনাকে চিত্রাঙ্কন প্রতিযোগিতার জন্য অপেক্ষা করতে হচ্ছে, কিংবা আপনি রান্না পারেন, এখন আপনাকে কিচ্ছু জন্য অপেক্ষা করতে হবে না, জাস্ট আপনার হাতে একটা স্মার্টফোন, একটা ইন্টারনেট থাকলে কিন্তু আপনি আপনি একজন সেলিব্রিটি।
হুম হুম, এখন কিছুই লাগে না। একজন
আপনি আপনার চিত্রকর্মগুলো তুলে ধরতে পারবেন, আপনি আপনার রান্নাটা ভিডিও করে সেটা একটা চ্যানেল তৈরি করতে পারবেন, তারপর আপনি আপনার মেসেজ গুলো নিয়ে একটা জিনিস তৈরি করতে পারবেন। তা বর্তমানে সবাই এক একজন এক একটা সেলিব্রিটি। প্রত্যেকটা শেফ বা বাবুর্চি বা যে কুক যারা আছেন তারা এখন তাদের রেসিপি গুলো নিয়ে একটা করে চ্যানেল তৈরি করছে। তারা ইউটিউবে চ্যানেল আছে, ফেসবুকে আছে, টিকটকে আছে, ইনস্টাগ্রামে তো আছেই।
ইনস্টাগ্রাম আছে, টিকটক আছে,
ইনস্টাগ্রামটা আমাদের দেশে আস্তে আস্তে পপুলার হচ্ছে, যদিও ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে আরো আগে থেকে অনেক পপুলার ইনস্টাগ্রাম। সো প্রত্যেকটা মানুষ একটা সেলিব্রিটি, সবাই চায় যে তার চেহারাটা যাতে স্পটলেস এবং নিট থাকুক। হুম, এটি।
একেবারে।
আপনি মাঝখানে একটি কথা আমি কোট করতে চাই, যে বলছিলেন যে কতদিন লাগতে পারে, এর সাথে ওবেসিটির একটা সম্পর্ক রয়েছে। আপনি বলছিলেন যে অনেক ওবিসদের একটু হয়তো বেশি সময় লাগতে পারে। আসলে এই ত্বকের সাথে ওবিসের সম্পর্কটা কি, যদি একটু রিলেট করতেন।
আসলে ত্বকের অনেক ডিজিজের সাথে বা ত্বকের অনেক বলিরেখার সাথে বা ত্বকের অনেক ফাটা দাগ বা স্ট্রায়া, হুম, বা ত্বকের হিলিং প্রসেসের সাথে বা কোলাজেন সিনথেসিসের সাথে ওবেসিটি কিন্তু একটা মারাত্মক সম্পর্ক রয়েছে। হুম না, ইনভার্সলি প্রপোর্শনাল, মানে ওবেসিটি বা স্থূলতা থাকলে আপনার কোলাজেন সিনথেসিস কমে যাবে, আপনার টান টান যে ভাবটা আছে সেটা হারাবে, সেখানে ঝুলে যাওয়ার একটা প্রবণতা আসবে, স্যাগিং হবে, স্কিনটা ল্যাক্স হয়ে যাবে।
বন্ধুত্বপূর্ণ সম্পর্ক একেবারে। হুম
তারপরে দেখা যাচ্ছে যে অল্পতেই আপনার বয়স্ক বয়স্ক ছাপ পড়বে, অ্যাক্রোজেরিয়া টাইপের হয়ে যাবে। এছাড়া দেখা যাচ্ছে যে বিভিন্ন স্থানে ফোল্ড বা ভাঁজ পড়বে, তারপর পিগমেন্টেশন হতে পারে, যেমন ঘাড়ে, বগলে এসব জায়গায় দেখা যাবে কালো কালো দাগ পড়ে, যেটাকে আমরা অ্যাকান্থোসিস নিগ্রিকান্স বলে থাকি।
হুম
তো তারপর তো চোখের নিচে যেমন একটু গর্ত গর্ত মনে হবে, কালো কালো লাগবে, এগুলি সব কিন্তু ওবেসিটির সাথে বা হ্যাঁ স্থূলতার সাথে সম্পর্কযুক্ত।
সম্পর্কযুক্ত। শুধু এটা না, অসংখ্য বড় বড় অসুখ, যেটা আমরা বলি হার্ট ডিজিজ, মানে অনেক কিডনির অসুখ থেকে শুরু করে যত প্রকার অসুখ আছে, মোটামুটি ওজনের সাথে একটা তার সম্পর্ক আছেই।
ওজনের সাথে সম্পর্ক আছে। ওবেসিটি বা স্থূলতাকে বলা হয় মাদার অফ অল ডিজিজ, মানে প্রত্যেকটা ডিজিজের সূত্রপাত কিন্তু এখান থেকেই হয়।
হ্যাঁ, একেবারে।
হ্যাঁ,
এবং ওবেসিটির কারণে ডায়াবেটিক হয়, ডায়াবেটিক আবার অনেক অসুখের কারণে, একটার সাথে একটা ইন্টার রিলেটেড।
আপনার শরীর তো একটাই, তাই না?
হ্যাঁ, আচ্ছা।
লাইক আপনার মাথা থেকে পা পর্যন্ত একটা একটা ইমব্যালেন্স হলে তো একটা ইমব্যালেন্স হবেই, এটা নিয়ম।
এখন আসি আমরা চিকিৎসা পদ্ধতি নিয়ে। এই যে আঁকা বাঁকা ত্বক বা অমসৃণ ত্বক, বা আমরা যদি বলি যে মুখের গর্ত, কি আধুনিক ট্রিটমেন্ট বা চিকিৎসা আমাদের দেশে রয়েছে, এই একটু দর্শকদের বলতেন।
খুব সহজে বললে আসলে এক একটা পেশেন্টের এক এক ধরনের ট্রিটমেন্ট প্রয়োজন, সেটা তার কন্ডিশনের উপর ডিপেন্ড করে, সেটা খরচের উপর ডিপেন্ড করে, সেটা আরো কিছু ফ্যাক্টরস এর উপর ডিপেন্ড করে। আধুনিক বিশ্বে যা যা ট্রিটমেন্ট হয় স্কারের জন্য বা গর্তের জন্য বা অমসৃণ ত্বকের জন্য, হ্যাঁ, এগুলি সবই আসলে বাংলাদেশে বহু বছর ধরে সাকসেসফুলি আমাদের যারা ত্বক বিশেষজ্ঞ আছেন তারা করে আসছে। হ্যাঁ, তো দেখা যাচ্ছে যে বলি রেখা বা ভাঁজ পড়ার জন্য আমরা বটুলিনাম টক্সিন যে ইনজেকশনটা সেটা অনেকদিন ধরে দিচ্ছি।
ওকে, ফাইন।
বিভিন্ন জায়গায় অমসৃণতা বা গর্ত এগুলিকে ফিল ফিল করার জন্য যে ফিলার্স ইউজ করা হয় সেটা আমরা অনেকদিন ধরেই করি। এছাড়া দেখা যাচ্ছে মাইক্রোনিডলিং, তারপর পিআরপি যেটা বলি গর্তের জন্য, হুম, এগুলো আমরা বহুদিন ধরে করছি। এছাড়া দেখা যাচ্ছে মেজোথেরাপি খুব কমন কিন্তু খুবই পপুলার একটা প্রসিডিউর, সেটাও আমাদের দেশে হয়। ছোট ছোট গর্তের জন্য যেটা আমরা আইস পিক স্কার বলি, হুম, সেটার জন্য টিসিএ ক্রস পিল তো বহু বছর ধরেই আমরা করে আসছি।
হুম হুম
এছাড়া দেখা যাচ্ছে যে ত্বকের অমসৃণতা কিংবা ত্বকের বিভিন্ন গর্তের জন্য কিছু সার্জারি করা হয়, যেমন টেইলর লিবারেটিং সার্জারি বলে একটা সার্জারি আছে, এটা আমরা করি। এবং অত্যাধুনিক যে লেজার গুলো আছে, যেমন ফ্র্যাকশনাল লেজার, হ্যাঁ ফ্র্যাকশনাল লেজার, এই লেজার গুলো কিন্তু আমরা অমসৃণ ত্বক বলি কিংবা মুখের গর্ত বলি কিংবা যে বড় ছোট গর্ত হোক বড় গর্ত হোক, এগুলির জন্য কিন্তু আমরা বহুদিন ধরেই করে আসছি।
আচ্ছা, অনেকেই চায় যে আসলে যে কোনো রোগকে প্রতিরোধ করতে বা ঠেকিয়ে দিতে চাই যে না আমার অসুখ না হোক, আমার মুখে গর্ত না হোক, আমার মুখে ত্বকটা সুন্দর থাকুক, আহ, কি প্রিকশন বা কি প্রতিরোধমূলক ব্যবস্থা নেওয়া যেতে পারে?
দুইটা ভাবে বলি, একটা হচ্ছে যে আপনার হেলদি লাইফস্টাইল,
মানুষ তো এখন অনেক স্বাস্থ্য সচেতন, তো এখন অনেকে চায় এটা।
হ্যাঁ একটা হচ্ছে একটা হেলদি লাইফস্টাইলের কোনো বিকল্প নেই।
একেবারে,
ভালো খাবার, ভালো ঘুম, ভালো অভ্যাস, দুশ্চিন্তা মুক্ত, এটা আসলে প্রিমিটিভ সময় থেকে যেরকম করে চলে আসছে ঠিক সেরকম করে
অর্থাৎ ফিরে চল মাটির টানে, সে আগের যুগে চলে যেতে হবে একবারে।
একদম। পাঁচশো বছর আগে যা ছিল, এক হাজার বছর আগেও যা ছিল, পাঁচশো বছর পরে প্রিমিটিভ বা বেসিক জিনিসগুলো কিন্তু একই থাকবে। Early to bed early to rise, যতই বিজ্ঞানের আহ উন্নতি আধুনিকায়ন হোক না কেন, কখনোই বলা হবে না যে দেরি করে ঘুমালে ভালো, সবসময় বলা হবে early to bed early to rise, সবসময় ভালো খাবারের প্রতি গুরুত্ব দেওয়া হবে।
আচ্ছা, আধুনিকায়ন হোক না কেন ভালো থাকা যায়।
এটা এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে আপনার যখন স্কিন ডিজিজ, স্পেশালি ধরেন একটা চিকেন পক্স বলি, যেখান থেকে গর্ত হয়, একটা একনি বা ব্রণ বলি, হ্যাঁ, কিংবা একটা একনি রোজাসিয়া বলি, এই ধরনের জিনিসগুলো যখন প্রাইমারি স্টেজে হবে তখনই ত্বক বিশেষজ্ঞের পরামর্শ নেবেন, তাহলে গর্ত হওয়ার সম্ভাবনা অনেকখানি কমে যায়। আর একটা খুব আমাদের অভ্যাস থাকে যে এ ধরনের একনি হলে আমরা বিভিন্ন ধরনের এক্সট্রাক্টর ইউজ করি, টুথপিক ইউজ করি, কাঠি ইউজ করি, নখ দিয়ে খোঁচাখুচি করি, এগুলো কিন্তু গর্তকে মানে গর্ত হওয়ার অন্যতম হ্যাঁ ত্বরান্বিত করে।
অনেকে অনেকে নখ দিয়ে খোঁচাখুচি করে, আরো বাড়িয়ে দেয়।
হ্যাঁ, তো এই জিনিসগুলো আমরা করবো না, তাহলে দেখা যাবে গর্ত হওয়ার যে প্রবণতাটা আছে সেটা অনেকাংশেই কমে যাবে।
আচ্ছা, অর্থাৎ আমাদের আহ, কিছু সতর্কতা অবলম্বন করতে হবে আর চেষ্টা করতে হবে ওই যে বিশ্বমানব হবি যদি কায়মনে বাঙালি হয়, একটা কথা রয়েছে আমাদের সমাজে, তো আমরা সেই কায়মনে বাঙালি হতে হবে। সকালে আর্লি ঘুম থেকে ওঠা, আর্লি ঘুমে ঘুমাতে যাওয়া, এক্সারসাইজ করা, পরিশ্রম করা এবং স্বাস্থ্য সচেতন থাকা, সব মিলায় তাহলে হয়তো আমরা ভালো থাকতে পারবো। অনেক ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান সময় থেকে সময় দেওয়ার জন্য। নিশ্চয়ই আমাদের দর্শকরা আপনাদের কথাগুলো আহ তাদের উপকারে আসবে বলে আমি বিশ্বাস করি। ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।
আপনাকে ধন্যবাদ এবং ডক্টর টিভিকে ধন্যবাদ আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য।
অনেক ধন্যবাদ। এবং